আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। মুন্সি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি জিহাদ হাসান আপনাদের সাথে রয়েছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি আকর্ষণীয় জায়গা। জায়গাটির লোকেশন হলো গাজীপুর সিটি কর্পোরেশন ১৮ নং ওয়ার্ড, বারিয়ালি মৌজায়। জায়গাটির পরিমাণ হলো ৬.৫ কাঠা। জায়গাটি বিক্রয় করা হবে। আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে জায়গাটি ভিজিট করতে পারবেন। আমাদের এই জায়গাটি আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে রাস্তা, দুই পাশ দিয়ে রাস্তা, রাস্তার পাশে এই জায়গাটি, এই রাস্তাটা জয়দেবপুর চলে গেছে। আর এই যে এই পাশ দিয়ে একটা রাস্তা, এই রাস্তাটা চৌরাস্তার দিকে চলে গেছে। এই রাস্তা এই যে ৪০ ফিট রাস্তা, পাশেই ড্রেন, ড্রেনের পাশ দিয়েই এই যে ১০ ফিট একটা রাস্তা, এই ১০ ফিট রাস্তা দিয়ে এই সামনে আমাদের জায়গাটা, আমি আপনাদেরকে জায়গাটায় নিয়ে যাই। এই যে জায়গাটি, জায়গাটার লোকেশন খুব একটা চমৎকার লোকেশন, কেননা চারপাশে খুব ঘনবসতি। এই জায়গায় পরপর দুইটি গার্মেন্টস রয়েছে। এই যে দেখা যায় গার্মেন্টসগুলা, এই যে একটা গার্মেন্টস কিনবালি ডিজাইন, এবং সাথে একটা গার্মেন্টস রয়েছে কার্লোস লেদার ফ্যাশন। এই দিক দিয়ে আবার এই যে মেটাল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই যে পাশে আমাদের জায়গাটা, আমি যদি আপনাদের জায়গাটা দেখাই, এই যে একটা কর্নার, এই জায়গা থেকে এই যে আরেকটা কর্নার, এই যে আরেকটা কর্নার, এই যে আরেকটা কর্নার। জায়গাটা পুরো স্কয়ার। জায়গাটা বিক্রয় করা হবে। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা সকলেই জানেন গাজীপুর একটা শিল্প এলাকা। এই জায়গার যা ডিমান্ড আছে, এই জায়গার ডিমান্ড অনেক বেশি, কারণ গার্মেন্টস প্রতিষ্ঠান, অনেক শিল্প কারখানা এই জায়গায় রয়েছে।
এই যে দেখেন, আমি জায়গাটি দেখাই, এই যে পাশেই এই জায়গাগুলো বিক্রয় করা হয়েছে। এই যে রাস্তা, রাস্তার পাশেই 10 ফিট রাস্তা, রাস্তার পাশ দিয়েই আমাদের এই জায়গাটা। এই যে 10 ফিট রাস্তা, কিন্তু এটা এখনো করা হয়নি, রাস্তাটা ড্রেন হিসাবে আছে। এটা ভরাট করে এদিক দিয়ে এই যে জায়গাটার রাস্তা। আপনারা যারা এই জায়গাটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। এই যে পাশে আরেকটা প্লট বিক্রি হয়েছে, আমাদের এটা বিক্রি করা হবে। জায়গাটির কাগজপত্র সম্পূর্ণ আপডেট করা, কারণ আপনার কষ্টে অর্জিত টাকা দিয়ে জমি কিনবেন, জমিতে যদি কোনো ভেজাল থাকে ওইটা অনেকটা কষ্টদায়ক। তাই আমাদের জায়গাটা সম্পূর্ণ কাগজপত্র আপডেট করা, আপনারা চাইলে যাচাই বাছাই করে নিতে পারেন, এটাই বাস্তবতা। জায়গাটা খুবই চমৎকার একটা প্লেজের জায়গা। এই যে এদিক দিয়ে এই যে সোজা আরেকটা রাস্তা ওই পাশে, ওইটাও 40 ফিট রাস্তা। দুইটা রাস্তার মাঝখানে এই জায়গাটা। জায়গাটি যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, সরাসরি এসে জায়গাটা ভিজিট করতে পারবেন। আমাদের ডেসক্রিপশনে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।